ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চেয়েছি এই যুগে।
এই নামটা আবার বলেন না।
কিসের? আমি তো অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার
আপনি
কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। তারই প্রমাণ বুঝি এই সাবেক বিচারপতি মানিক। এক টকশোতে উত্তেজিত হয়ে রুক্ষ ব্যবহার এবং উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলা সেই বিচারপতি ভারতে পালানোর সময় অসহায়ভাবে বিজিবির হাতে ধরা পড়েছেন।
পাসপোর্ট তো হারায় লাগছে।
তার এই করুণ পরিণতি দেখে সবাই হতবাক। কেউ কেউ বলছেন এই বয়সে এটাই দেখার বাকি ছিল, আবার কেউ কেউ তার এই করুণ পরিণতির জন্য জানাচ্ছেন সমবেদনা। হ্যাঁ ভিউয়ার্স, সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বিজিবি। শুক্রবার রাত 10টার দিকে সিলেটের কানঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয়। এ সময় তার করুণ পরিণতির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একটি ভিডিওতে দেখা যাচ্ছে এই বিচারপতি অসহায়ের মতো কলা পাতায় শুয়ে আছে। আর একটি ভিডিওতে দেখা যাচ্ছে তার হাত বাঁধা আছে এবং ভিডিওতে তার পালানোর বিষয়ে কথা বলছেন। ভিডিওতে দেখা যায় নিজের পরিচয় স্বীকার করে মানিক বলেন, আমি বিচারপতি মানিক, দেশ ছেড়ে পালাচ্ছিলেন কেন? এমন প্রশ্নের জবাবে মানিক বলেন, প্রশাসনের ভয়ে আমি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছি।
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে।
সঙ্গে কি আছে জানতে চাইলে মানিক বলেন, গতকাল আমার কাছে টাকা ছিল, আমাকে মেরে 60-70 লাখ টাকা নিয়ে গেছে দুজন। এখন আমার সঙ্গে পাসপোর্ট, বাংলা পাসপোর্ট আর কিছু টাকা আছে। বিজেপি সদস্যের এক প্রশ্নের জবাবে মানিক বলেন, আমি কোনো জুলুম করিনি। এখানেই শেষ নয়, আটকের পর সেই দীপ্তির সঙ্গে দুর্ব্যবহার নিয়েও কথা বলেছেন বিচারপতি।
ওইটা আমি ক্ষমাও চেয়েছি কারণ আমি।
এই নামটা আবার বলেন, নামটা আবার বলেন।
তাকে বলা হয়েছিল টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা কেন বলেছিলেন জানতে চাইলে মানিক বলেন, এটার জন্য আমি ক্ষমা চেয়েছি। প্রসঙ্গত, এর আগে টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন ও অশালীন আচরণের ঘটনায় ক্ষমা চেয়েছিলেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে তিনি জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেন। কিন্তু হঠাৎ করে তিনি এভাবে ভারতে পালিয়ে যাবেন এটা কেউই ভাবতে পারেননি। তার এই করুণ অবস্থা দেখে অনেকে তার প্রতি সমবেদনাও জানিয়েছেন। এই বয়সে তার প্রতি এমন দৃশ্য দেখার জন্য মোটেও যেন কেউ প্রস্তুত ছিলেন না। তবে কথাই আছে, পাপ তো বাপকেও ছাড়ে না।
টাকা দিলাম। বলছি, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।